জিতেই শুরু হলো গম্ভীর সূর্য জুটির। শ্রীলঙ্কাকে প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারতীয় ক্রিকেট দল এবং কোচ হিসাবে নিজের প্রথম ম্যাচেই জিতলেন গৌতম গম্ভীর। অন্যদিকে অধিনায়ক হিসাবে প্রথম ম্যাচেই জয় পেলেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কাকে প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারতীয় ক্রিকেট দল। সাথে সাথে 3 ম্যাচের টি-20 সিরিজে 1-0 এগিয়ে গেল team India. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। শুরুটা দারুণ হলো ভারতের নতুন কোচ ও অধিনায়ক জুটির। শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাঠেই প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারত। প্রথমে ব্যাট করে সূর্যের অর্ধশতরানে 213 রান করে ভারত। সেই রান তাড়া করতে পারেনি শ্রীলঙ্কা। 19 ওভার 2 বলে 170 রানে অল আউট হয়ে যায় তারা এবং এই জয়ের ফলে টি-20 সিরিজে 1-0 এগিয়ে গেল ভারতীয় ক্রিকেট দল। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। শুরুটা ভালো করেন ভারতের দুই ওপেনার শুভমান গিল ও যশস্বী জয়সওয়াল। যত দিন যাচ্ছে বোঝাপড়া আরও ভালো হচ্ছে দুজনের। পাওয়ার প্লে দারুণভাবে কাজে লাগান দুই ভারতীয় ওপেনার। শ্রীলঙ্কার পেসারদের বলের গতি ব্যবহার করে বড় শট মারতে শুরু করেন দুজনই। পাওয়ার প্লেতে শেষ বলে আউট হন শুভমান। 16 বলে 34 রান করেন তিনি। দুই ওপেনারের মধ্যে 74 রানের জুটি হয়। পরের ওভারের প্রথম বলেই আউট হন যশস্বী। তিনি করেন 21 বলে 40। যশস্বী শুভমান কিন্তু আজ দারুণ শুরু দিয়েছিল ভারতকে। দুই ওপেনার আউট হওয়ার পরেই দলের রানকে টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব নেন টি-20-র নতুন অধিনায়ক সূর্যকুমার যাদব এবং উইকেট কিপার ঋষভ পান্ত। তারাও আক্রমণাত্মক শট খেলছিলেন। শ্রীলঙ্কার স্পিনাররাও তাদের আটকাতে পারেনি। অধিনায়ক হিসাবে নিজের প্রথম ম্যাচেই অর্ধশতরান করলেন সূর্যকুমার যাদব, তাও মাত্র 26 বলে 58 রানের বিস্ফোরক ইনিংস খেলে। সূর্য আউট হওয়ার পরে দ্রুত উইকেট পড়তে শুরু করে ভারতের। পন্থ একদিকে টিকে থাকলেও কোনো সঙ্গী পাননি। আজকের ম্যাচে ব্যর্থ হন হার্দিক পান্ডিয়া, রিয়ান পরাগ, রিঙ্কু সিংহ। পন্থ ব্যক্তিগত 33 বলে 49 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। নিচের সারির ব্যাটারদের ব্যর্থতায় ঠিক যত রান হওয়া উচিত ছিল ততটা কিন্তু করতে পারেনি ভারত। 20 ওভারে 7 উইকেট হারিয়ে 213 রান করে তারা। শ্রীলঙ্কার হয়ে মাথিসা পাথিরানা 40 রান দিয়ে 4টি উইকেট নেন। তিনি আজকের ম্যাচের সবথেকে সফলতম বোলার শ্রীলঙ্কার হয়ে। 214 রান তাড়া করতে নেমে শুরুটা ভালো করে শ্রীলঙ্কাও। দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিস বড় শট খেলছিলেন। শিশির পড়ায় বল ধরতে যেমন সমস্যা হচ্ছিল ভারতীয় বোলারদের, তেমনি অসুবিধায় পড়েছিলেন ভারতীয় ফিল্ডাররাও। সেই সুযোগকে কাজে লাগিয়ে প্রতি ওভারে ভালো রান তুলছিল কিন্তু শ্রীলঙ্কার ওপেনাররা। দুই ওপেনারের মধ্যে 84 রানের জুটি হয়, সেই জুটি ভাঙেন আর্শদীপ সিং। মেন্ডিসকে 45 রানে ফেরান তিনি। তারপরেও রান তোলার গতি কমায়নি শ্রীলঙ্কা। দারুণ ইনিংস খেলেছেন পাথুম নিশাঙ্কা, 48 বলে 79 রান করেন তিনি। তিনি আজকের শ্রীলঙ্কার হয়ে বেস্ট ব্যাটার। কিন্তু অক্ষর, রবি বিষ্ণোই যখন থেকে বলে এসছেন তারপর থেকেই ভারত কিন্তু আস্তে আস্তে ম্যাচে ফিরেছে। কুশল পেরেরা 20 রান করে প্যাভিলিয়নে ফেরেন। আসালাঙ্কাও কিন্তু বড় রান পাননি এবং 17তম ওভারে কিন্তু ফাটকা খেলেন সূর্য। আর্শদীপ ও সিরাজের ওভার বাকি থাকার পরেও রিয়ান পরাগের হাতে বল তুলে দেন তিনি, সেই ওভারেও কিন্তু উইকেট পড়ে। দাসুন সনাকা রান আউট হন এবং কামিন্ডু মেন্ডিসকে আউট করেন পরাগ এবং এখানেই ম্যাচ কিন্তু সম্পূর্ণ ঘুরে যায়। 140-এ 1 থেকে 170 রানে অল আউট শ্রীলঙ্কা। এবং ভারতীয় বোলাররা যেভাবে শেষের দিকে বল করলেন সত্যি যথেষ্ট প্রশংসার দাবি রাখে। শেষ 3 ওভারে জিততে 51 রান দরকার ছিল শ্রীলঙ্কার, 7 উইকেট পড়ে গিয়েছিল তাদের, সেখান থেকে জেতা প্রায় অসম্ভব ছিল, তাই আর তারা জিততেও পারেনি। অর্শদীপ আজকের ম্যাচে দুটি গুরুত্বপূর্ণ উইকেট পান, তার সাথে সাথে অক্ষর প্যাটেলও 4 ওভারে মাত্র 38 রান খরচা করে দুটি গুরুত্বপূর্ণ উইকেট পান। তবে ভালো বল করেছেন রবি বিষ্ণুও, নিয়েছেন একটি উইকেট। এবং শেষের দিকে রিয়ান পরাগ মাত্র 8 বল করে 3 উইকেট নেন, মাত্র 5 রান খরচা করেছেন। সিরাজও পেয়েছেন একটি উইকেট। মূলত ব্যাটারদের অনবদ্য পারফরমেন্সে গিলের 34, যশস্বীর 40, কায়ের 58 এবং পান্তের 49 অনবদ্য ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে 43 রানে হারিয়ে দিয়ে প্রথম ম্যাচেই জয় ভারতীয় ক্রিকেট দলের। সাথে সাথে দুর্ধর্ষ শুরু গম্ভীর সূর্য জুটির, মুখে হাসি দিয়ে শেষ করলো গুরু গম্ভীর। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।